Hello everyone, welcome to my YouTube channel and my Facebook page. আজকে তোমাদের জন্য দুটো সুসংবাদ রয়েছে, অত্যন্ত চমৎকার দুটো সুসংবাদ। কারণ হচ্ছে অতি সম্প্রতি বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার দুটো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। একটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের জন্য 40,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো আমি এত বড় নিয়োগ এর আগে খুব একটা বেশি দেখা যায়নি। সুতরাং এবারে যে প্রাথমিক বিদ্যালয়ের যে পদ খালি রয়েছে, অসংখ্য পোস্ট খালি, কারণ বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যাও কিন্তু প্রচুর পরিমাণে। তো এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রচুর সংখ্যক শিক্ষকদের পদ শূন্য রয়েছে, ভ্যাকেন্ট রয়েছে। সেগুলো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে নিয়োগ হবে। তো এখানে সুসংবাদ হচ্ছে এই কারণে, যদি আমরা বলি মোটা দাগে আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে, যে 2007 সালে যখন বাংলাদেশে সেনা শাসন ছিল সেই সময়টাতে, তো তখন আমি সেই সময় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য সেই আমি 2007-8 সেশনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। তো ভর্তি হওয়ার সময় সেই সময়টাতে আমাদের একটা প্রত্যেকটি জায়গায় অনেক সেই সময়কার আগের সময়টাতে যখন পলিটিক্যাল গভর্নমেন্ট ছিল, যে স্টুডেন্ট সরকার দলীয় যে ছাত্র সংগঠনটি ছিল, তারা তাদের দলের নামে বিভিন্ন নাম করে তারা চাঁদা সংগ্রহ করত। কিন্তু ওই সময়ে সেই ধরনের কোনো চাঁদা সংগ্রহ করেনি। এবং আমরা যখন ডিপার্টমেন্টে যখন ফি জমা দিয়েছিলাম, টাকা জমা দিয়েছিলাম, সেখানে আমাদের টাকার পরিমাণটাও অনেক কম লেগেছিল। ঠিক তার 2 বছর পরে 2007 সালে যখন ছিল, 2009 সালেই তো রাজনৈতিক সরকার আসলো। সেই 2009 সালে আমি ঢাকার একটি কলেজ, মিরপুরের একটি সরকারি কলেজ, সেখানে আমার এক পরিচিত ছোট ভাইয়ের ফর্ম জমা দিতে গিয়েছিলাম। সেখানে সরকার দলীয় সংগঠনের যে ছাত্র সংগঠন, তারা প্রত্যেকটি ফর্ম থেকে প্রত্যেকটি স্টুডেন্টের কাছ থেকে 150 টাকা করে অতিরিক্ত চাঁদা আদায় করেছিল। তো এই ঘটনাটি আমি এই কারণেই বলছি যে political government, democracy is a beautiful part of government, but the democracy of our country is not beautiful at all. কারণ হচ্ছে যে কোনো সময় যখনই আমাদের দেশে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসে, এর মাধ্যমে আমি তাদেরকে যে নেগেটিভভাবে উপস্থাপন করছি তা নয়, বা আমি ডেমোক্রেটিক গভর্নমেন্ট চাচ্ছি না সেটাও নয়, কিন্তু আমি এর ব্যাড সাইডটি এখানে তুলে ধরছি, যাতে পলিটিক্যাল গভর্নমেন্ট বা পলিটিক্যাল পার্টি যারা রয়েছে তারা যাতে পদক্ষেপ নিতে পারে। তো সেই সময়ে আমি যখন দেখেছিলাম যে আমাদের দেশের রাজনৈতিক সরকার যখনই আসে তখন কিন্তু চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি যত বেশি পরিমাণে বেড়ে যায়, কিন্তু যেই সময়টাতে কেয়ারটেকার গভর্নমেন্ট থাকে অথবা আর্মি পার্সনরা থাকে, তখন কিন্তু তত বেশি এই পলিটিক্যাল যে চাঁদাবাজিগুলো এগুলো তত বেশি হতে পারে না। যেমন বর্তমানে দেশে 5 আগস্টের পরে প্রচুর পরিমাণে পলিটিক্যাল চাঁদাবাজি বেড়েছে, এর আগেও ছিল, কিন্তু এখন আবার আর্মি যখন অ্যাক্টিভ হচ্ছে, আর্মি যখন একটু তৎপরতা বৃদ্ধি করেছে, তখন কিন্তু এই বিষয়গুলো কমেছে। সুতরাং এখন যদি বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের মাধ্যমে যদি নিয়োগ হয়, তাহলে অবশ্যই এটা ফেয়ার, ফ্রি অ্যান্ড ফেয়ার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরেও যদি এখানে যেহেতু কোটা নিয়ে আন্দোলনের কারণে বাংলাদেশ থেকে একটি সরকার চেঞ্জ হয়েছে, সুতরাং কোটা প্রথা আর ফিরে আসবে না, এটা আমরা বলতে পারি। যদি ফিরে আসে তাহলে অবশ্যই সেটা নিয়ে আবার প্রতিবাদ হবে। তো এখানে আমরা যতটুকু জানি কোটা পদ্ধতি আর থাকছে না, সুতরাং এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা সিলেকশন অথবা একটা এক্সামিনেশন হবে। সেজন্য যারা পড়াশোনা করছো, you must take preparation and you will have to be qualified for your post, and you will have to consider that there is only one post, single post, and you are the man or you are the women who want to be fittest, who want to take that position. তোমাদেরকে মনে রাখতে হবে এটাই যে এখানে 40,000 পদ নয়, তোমার জন্য একটি পদ এবং সেই একটি পদই তুমি নিতে যাচ্ছ, সেভাবে তুমি প্রস্তুতি নাও। সবচেয়ে বেশি একটি বড় ধরনের সম্ভাবনা রয়েছে যে যারা মেধাবী তারা এখানে চাকরির সুযোগ পাবে, যেহেতু এখন পলিটিক্যাল প্রেশার কম রয়েছে এবং ফেয়ারভাবে নিয়োগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং যদি এই সরকারের যে সময়টা রয়েছে সেই সময়ের মধ্যেই এই নিয়োগটি হয়ে যায়, তাহলে অবশ্যই তোমাদের সবারই ভালো মেধাবী যারা রয়েছে, যারা ভালোভাবে পড়াশোনা করছো, যারা অর্থের জোরে যেতে চাও না, তাদের এখানে সুবিধা রয়েছে, সুযোগ রয়েছে। এই হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের জন্য যে একটি সুসংবাদ। এবং এখানে যে তোমরা যত ভালোভাবে পড়াশোনা করবে তত বেশি পরিমাণে এখানে তোমাদের সম্ভাবনা বেশি থাকবে। অ্যাট the same time আরেকটা সুসংবাদ হচ্ছে যে bcs এও আরেকটি bcs নিয়োগ সার্কুলার হয়েছে, 29শে মে এই সার্কুলারটি আসছে এবং কত তারিখ এটার এবং কীভাবে এটা আবেদন করবে সেই লিঙ্ক কিন্তু আমাদের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। তো আশা করছি তোমরা সেই যে bcs, এখানে কিন্তু পদ সংখ্যা অনেক, 3000। তো এই 3000 পদের জন্য অবশ্যই তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নেবে you will be qualified. এবং এখানেও প্রাথমিক বিদ্যালয়ের মতো এই ক্ষেত্র bcs এর ক্ষেত্রেও একটা কথা আমি বলবো যে কিছুদিন আগে একজন সাবেক, তিনি পিএসসির বোর্ডে ছিলেন, bcs বোর্ডে থাকতেন, বায়ু বোর্ডে, সাবেক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনি হয়তো ভাইস চ্যান্সেলর ছিলেন।
তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সেই সময়কার যারা ক্যান্ডিডেটস ভাইবা বোর্ডে গিয়েছিলেন তারা বলছেন যেটা, যে তিনি যে কীরকম পার্সিয়ালিটি করতেন সেই কথাগুলো তিনি তুলে ধরেছেন। সুতরাং বর্তমানে যেহেতু পলিটিক্যাল গভর্নমেন্ট পাওয়ারে নেই, সুতরাং পার্সিয়ালিটি করার সম্ভাবনা খুবই কম। সেজন্য যদি তোমাদের প্রস্তুতি ভালো থাকে এবং তোমরা যদি নিজেদেরকে ভালোভাবে তুলে ধরতে পারো, অবশ্যই ভালো ফলাফল করবে। যদিও বাংলাদেশের এই bcs হচ্ছে অনেক বেশি লং একটি প্রসেস। কেন যে এত বেশি বড় লং প্রসেস, সকলেরই এই বিষয়ে দাবি তোলা উচিত যে এই প্রসেসটা আরও বেশি কমিয়ে আনার জন্য। দেখা যায় একটা bcs কমপ্লিট করতে 2-3 বছর বা তারও বেশি লেগে যায় সময়। তো এই 2-3 বছর সময় যদি লেগে যায়, যদি কেউ শুধু bcs এর জন্য টার্গেট করেই পড়াশোনা করে, তাহলে তার কিন্তু এখানে হতাশ হয়ে যেতে হবে। কারণ একটা প্রসেস যখন 3 বছর যদি সময় লেগে যায়, তাহলে সেই শিক্ষার্থী তারও তো সংসার থাকতে পারে, তার বাবা মা থাকতে পারে, বৃদ্ধ অসুস্থ বাবা মা থাকতে পারে, তাদেরকে টেক কেয়ার করতে হয়। সুতরাং সরকারের কাছে দাবি থাকবে এই সময়টা যাতে যত দ্রুত যত সম্ভব কমিয়ে আনা যায়। যদিও এখানে অনেক বেশি বড় আয়োজন এবং সেই আয়োজনে অনেক বেশি এখানে ম্যান পাওয়ার প্রয়োজন হয়, সেই ধরনের তত বেশি ম্যান পাওয়ার হয়তো বা নাও থাকতে পারে। তারপরেও সরকারের উচিত এখানে আরও বেশি ম্যান পাওয়ার এমপ্লয় প্রয়োজন হলেও করে যত দ্রুত সম্ভব বা যত সম্ভব এই সময়টা কমিয়ে আনার জন্য। এই 3000 পদ হচ্ছে bcs এর জন্য, আর 40,000 প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ে আমরা বিগত দিনে দেখতাম বেশি পরিমাণে নারীরাই চান্স পেত, বাট এখন নারীদের যেহেতু সেই কোটাটা সম্ভবত থাকছে না, সুতরাং সেই কোটা যদি না থাকে তাহলে অবশ্যই এখানে সকলেই কম্পিটিশন করে আসবে এবং those who are very much meritorious, those who are qualified, those who are well prepared will get the chance here to be primary school teacher. এবং সকলের প্রতি শুভকামনা থাকবে। এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে ইংলিশ হসপিটাল 24, আমার সেই ইংলিশ হসপিটাল 24-এর আমি এখানে টি শার্ট পরে আছি, যদিও ফ্রন্ট ক্যামেরা হওয়ার কারণে সম্পূর্ণ দেখা যাচ্ছে না। এবং আমার যে Job helpbd চ্যানেলটি রয়েছে ইংলিশের, শুধু ইংলিশের জন্য হচ্ছে ইংলিশ হসপিটাল 24, আর Job helpbd চ্যানেলটি হচ্ছে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সকল সাবজেক্টের ভিডিও লেসন। এগুলোই থেকে তোমরা পড়াশোনা করবে। অনলাইন প্ল্যাটফর্ম থেকে প্রচুর পরিমাণে তোমরা এখানে ইনফরমেশন পাবে, লার্নিং ম্যাটেরিয়ালস পাবে, এগুলো থেকে পড়াশোনা করবে প্রচুর পরিমাণে এবং বিভিন্ন ধরনের বইপত্র কিনেও পড়াশোনা করবে। আশা করছি তোমরা যদি ভালোভাবে প্রস্তুতি নিতে পারো, এইবারেই তোমাদের জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে নিজেকে প্রমাণ করার, এবং সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এবারেই তুমি তোমার আকাঙ্ক্ষিত পদটি অর্জন করা। আশা করছি তোমরা সেই পদটি সিকিউর করতে পারবে। সেই আশা রেখে, সেই প্রত্যাশা রেখে তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। তোমরা সকলে আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকবে, আর ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবে। Don't forget to like, comment.